আসলাম সবজির মুচমুচে পাকোড়া। মুচমুচে পাকোড়া বানাতে আমার কি কি লাগবে তা দেখিয়ে দিচ্ছি। পেঁপে কুচানো, আলু কুচানো, পুঁইশাক পাতা কুচানো, ময়দা, তেল, ডিম, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, কালো জিরে, গোলমরিচের গুঁড়ো, বিট লবণ। চলুন আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নিই, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মেখে নেবেন। একটি বড় বোল নিলাম, ওটার থেকে দিয়ে দিলাম পেঁপে কুচিগুলো। দিয়ে দিলাম আলু কুচানোগুলো, দিয়ে দিলাম পুঁই শাক কুচানো। তারপরে আমি এটাতে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো। যার যেরকম ঝাল খেতে ইচ্ছে করবে ওইরকম অনুযায়ী দিতে হবে, তবে পাকোড়াটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, পেঁয়াজ কুচি, দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে দিচ্ছি ময়দা। এখানে ময়দাটা বুঝে শুনে দিতে হবে, যেরকম সবজি নেবেন ওই অনুযায়ী ময়দা নিতে হবে। দিয়ে দিচ্ছি ডিম।
আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। দেখুন, এইরকম যখন মাখা মাখা হয়ে আসবে তখন এটাকে ভেজে নিতে হবে। এখন আমি চলে যাব চুলার মধ্যে ভাজার জন্য। আমি একটি চুলাতে প্যান বসিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো তেল দিব ভাজার জন্য। তেলটা গরম হয়ে আসলে আমি পাকোড়াগুলো দিয়ে ফেলব। আমার তেলটা গরম হয়ে আসছে, আমি এখন ছেড়ে দিব তেলের মধ্যে পাকোড়াগুলো। এইভাবে একে একে পাকোড়াগুলো ছেড়ে দিতে হবে। এরকম যখন হয়ে আসবে তখন আমি এগুলোকে একটু উল্টিয়ে দিব, নিচের পিঠটা যখন ভাজা হয়ে আসবে। হয়ে আসছে আমার সবজি পাকোড়াগুলো। আমি সবজি পাকোড়াগুলো তুলে ফেলবো। তেলটা এভাবে ঝেড়ে ফেলে দেবেন এবং আমি পরিবেশন করে দেখিয়ে দিব কত মজা যে এই সবজি পাকোড়াটা হয়। না বানাইলে আপনারা বিশ্বাস করবেন না। একবার বাসায় বানিয়ে দেখুন কি মজা হয়। বানিয়ে খেলে বুঝতে পারবেন যে আপু সত্যি সত্যি বলেছে সবজির পাকোড়াগুলো এত টেস্ট হয়। হয়ে গেল আমার মচমচে সবজি পাকোড়া। আপনারা এখানে আরেকটু কাজ করবেন কেমন, এই যে একটু সামান্য বিট লবণ উপর থেকে ছড়িয়ে দিবেন, তারপরে পরিবেশন করুন, দেখবেন অনেক ভালো লাগবে এই সবজি পাকোড়া। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওতে কমেন্ট করুন, লাইক করুন, আমাকে সবাই দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।